কামাখ্যা থেকে শিখে নেমেছি, নাম মদন শাস্ত্রী। কাজ না হলে পয়সা নেবো না। নিজেরা দেখুন, হাত দেখান, কাজ করুন, পয়সা দিন, হবে না দেবেন না, দেখুন, তারপরে বলবেন কি থেকে কি হলো, হচ্ছে, কেন হচ্ছে, কি বৃত্তান্ত সব করিয়ে দিয়ে পেমেন্ট নেবো। দেখুন, এত কাজ কর্ম দেখলে হবে না, দেখতে হবে রোগটা, রোগটা কি থেকে হচ্ছে, কেন হচ্ছে, কে করছে, কি থেকে ভালো হবে। আর হাত দেখাবেন, হাত দেখে বলে দেবো, না হলে বলবেন। বলুন কি বলছো, বলো, হাত দেখে দেবো। দেখি কি নাম তোমার? বাপন দাস। বাড়ির পুজো কালী না মনসা? পুজো ঠিক করুন, পাথর পত্র পরের কথা। আপনার ঠাকুরের জন্য আপনি বেঁচে আছেন। ঠাকুরকে 200,000 কোটি টাকা দিলেও কেউ পাবে না। নাগ নাগিনী ঈশান কোণে আছে, গুরুবল আছে, তোমার মা বাবার আশীর্বাদে চলছে। আর ঘর থেকে টাকা দিয়ে উপকার করেছো, সে ফেরত দেয়নি। তোমার মতে কারোর সঙ্গে হয় না, তুমি শত্রুপক্ষে তোমার বেশি। ঠিক করুন, পয়সা দেবেন, হবে না নেব না।
একটু আরেকটু কিছু বলো। আর 10 টাকা বলো, আর 10 টাকা বলো।
আর একটি কথা শুনে নিন, আপনার খুব কষ্টে জীবনটা কাটিয়ে চলছেন। তোমার মা বাবাকে শতকোটি প্রণাম। আর তুমি যা ছেলে, তোমার বাড়ির ঠাকুরকে বুঝে চললে আংটি পত্র পাথর কিছু লাগবে না। কাজের পরে আমাকে বলবেন কি হলো কি না। নমস্কার। বলো, হাত দেখাবেন, কাজ না হলে পয়সা রিটার্ন। কাজ করুন, পয়সা দিন, হবে না দেবেন না। গ্রহ পাক চক্র পাথর নিলে হবে না, জানতে হবে কোন গ্রহ কি চলছে, কি করব, কি করলে কাজ হবে, কেন হচ্ছে, এইটাকে জানুন, তারপরে বলুন কি হলো।
কি নাম আপনার?
মদন শাস্ত্রী।
কোথা থেকে এসছেন?
আমার মন্তেশ্বর বাড়ি। আমার 10খানা কোর্টে হাত দেখি, কাজ না হলে পয়সা রিটার্ন।
আপনাদের বর্ধমানে বিভিন্ন শপিং মলে ঘুরে বেড়াচ্ছে, হাত দেখাচ্ছেন, হাত দেখাবেন, আওয়াজ, হাত দেখাবেন, স্লোগান দিচ্ছে, হাত দেখাচ্ছেন, সেই শুনছেন, সেই
প্রতিবন্ধী ছেলে, প্রতিবন্ধী 70%।
প্রতিবন্ধী আপনি,
আমি কিন্তু কাজ করে আপনাদের কাছে পয়সা নিয়ে ট্রিটমেন্ট করতে যাই। আমার স্ত্রী পর্যন্ত ক্যান্সারের রুগী। আমি মন্ত্রী মহল থেকে সব জায়গায় গেছি, চাইনি, নিজে খেটে করে খাচ্ছি।
হাত দেখানোর জ্যোতিষী।
দেখছেন জ্যোতিষী, হাত দেখানো জ্যোতিষী ঘুরে বেড়াচ্ছে রাস্তা, মানে দোকানে দোকানে।
আমি জ্যোতিষী মদন শাস্ত্রীর নাম কামাখ্যা থেকে শিখেছি,
সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি সাম্যজিতে।
বুঝলেন? কাজ করুন, পয়সা দিন, হবে না দেবেন না। আর একটি কথা হচ্ছে, রোগ ধরতে হবে, হাত দেখলে চলবে না। রোগটা ধরার পর কি লাগবে, কত লাগবে, কেন হলো, কি বৃত্তান্ত জানতে হবে।
কই দেখাচ্ছে আপনাকে হাত কেউ দেখা কই?
হ্যাঁ, দেখি দাদা, দেখি দি কি নাম, আসেন কি নমাজ পড়া বন্ধ আছে? এই তো বন্ধ আছে। আপনি ঘর থেকে না বলে টাকা ধার দিয়ে সেটা ফেরত দিয়েছে, দেয়নি, দেয়নি। আর আপনার মা বাবাদের শত কোটি প্রণাম। দাদা এখান থেকে সরে যান, একটু একটু সরে যান। তোমায় আসি, দাতা বাবার কাছে একবার না দুবার গেছেন? এই তো একবার গেছেন। ছোট লটারি কভার পেয়েছেন, বড় পাননি, বড় দান কাটিয়ে দিয়েছে। 120 দিনের মধ্যে 65 নম্বরে আছে বড় দান। আর আপনার ঘরের উপকার আজ পর্যন্ত কেউ করেনি, আপনি খুব কষ্টতে লড়াই করে চলছেন। নমস্কার, ঠিক আছে। আরেকটি কথা জেনে রেখে দিই, আপনার স্ত্রী পর্যন্ত ভালো, আপনাদের ভালো পাশের লোক কেউ চায় না। দাদা আরেকটি কথা জেনে রেখে দিন, আপনাদের কাজ করার পর আমার একটা গৌরবের কথা যে আমি একটা প্রতিবন্ধী ছেলে, আপনাদের কাজ করব এই আশায় নেমেছি। আমি 10খানা কোর্টে বসে হাত দেখি। আর একটা কথা, আমি কামাখ্যা থেকে ল্যাংটো সাধুর কাছে শিখেছি, তবে নেমেছি। আর কাজ না হলে একটা টাকাও দেবেন না।
মোবাইল জ্যোতিষী মোবাইলের দোকানে দোকানে ঘুরে বেড়াচ্ছেন, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি সাম্যজিতে। মোবাইল জ্যোতিষী দেখলেন আপনারা সরাসরি সাম্যজিতে, মোবাইলের দোকানে দোকানে ঘুরে বেড়াচ্ছেন, হাত দেখছেন।
সব দিকে বেশি কথা
কি নাম আপনার?
মদন শাস্ত্রী।
মদন শাস্ত্রী। সেই ছবি আপনাদের দেখালাম সরাসরি সাম্যজিতে, মুকুল রহমানের রিপোর্ট।
পাশে কাঠের আছে, ওটা।
দাঁড়াও, আর একটা করে দেবো। এই দাঁড়া, ঠিক আছে।